বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে 24শে ডিসেম্বর আমাদের এখানে ঠাকুরের উৎসব, আমিও সেখানেই গিয়েছিলাম। প্রথমেই আমি তোমাদের ঠাকুরের দর্শন করাই। আমরা খুব আনন্দ করি এই সময়গুলোতে, শুধু আমাদের এখানে নয়, ধারে কাছে যেখানেই হয় ঠাকুরের উৎসব যাওয়ার চেষ্টা করি, আর খুব ভালো লাগে। এরপর প্রসাদ গ্রহণ করি আর তারপর চলে যাই সাধারণ সভায়।
ঠাকুর বলছেন কেন? কে করবে কে করবে বলছেন কেন? করবেন আপনি, করব আমি। আমি আপনি যদি সবাই মিলে এইভাবে তার কথা বলি, তার কর্মে যদি মাতোয়ারা হয়ে যায়, তাহলে আজকে যে পরিবেশকে নোংরা দেখছেন, আজকে যে পরিবেশকে অসুস্থ দেখছেন, কালকেই দেখবেন সেই পরিবেশটা সুস্থ, সুন্দর, সবল হয়ে উঠেছে। শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে চাইছেন যাতে আমরা প্রকৃত মানুষ হই, মানুষকে মানুষ হয়ে উঠবার সাধনায় ব্রতী করে তুলতে পারি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
এখানে মাতৃ সম্মেলন আগেই হয়ে গেছে, সেগুলো আমি আর ভিডিও করতে পারিনি। এরপর গান হয় এবং আমাদের প্রার্থনাটাও তুলিনি, কারণ আমি নিজেও প্রার্থনা করছিলাম, তাই আর সেই সময় চাইনি ভিডিও করতে।
যে জাহাজ নামের স্রোতে ভাব বাতাসে, যে
ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। বর্মা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। আচার্যদেবের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। উপস্থিত বড়দের শ্রদ্ধা ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি ঠাকুরের কথা বলার একটা চেষ্টা করছি। আমি এত ভালো বলতে পারি না, তো শুভ ভাই বললেন, তাই কিছু চেষ্টা করছি। আমি আপনারা যারা ঠাকুরের কাজ করছেন দেখবেন যে তার কথা বললে, তাকে নিয়ে চললে মানুষ, আমাদের কত মানুষ ভালোবাসে। সবই তাকে নিয়ে যারা থাকে, তার মধ্যে ঠাকুরকে যে পরিবেশন করে, আমাদেরকেও মানুষ ভালোবাসে। পরম আচার্যদেব একদিন বলছেন, জানিস ঠাকুরের মানুষ কে জানিস? যে তার কাছেই ঠাকুর থাকে, দেখে যার কাছ থেকে মানুষ সরতে যায় না, তাড়ালেও যেতে চায় না।
আমি শ্রী শ্রী দাদার কাছে, শ্রী শ্রী দাদা যখন নাটমণ্ডপে বসতেন, আপনারা আমি দেখতাম যে উৎসবের সময় লক্ষ লক্ষ মানুষ তার কাছে এসেছে, আর তিনি ওই একটা পাঞ্জাবি একটা লুঙ্গি পরেই বসে আছেন। দেখতাম যে যখন মানুষ এসে তার কাছে দাঁড়াচ্ছে, মনের মধ্যে কত টেনশন, কত যেন পেপারের মতো মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা নিমেষের মধ্যে মানুষের সে শোক করে নিতে পারতেন। কিছুদিন আগে একটা পরিবার ধানবাদ থেকে এসে বড় অফিসার, তারা নাটমণ্ডপে বসেছে। তখন শ্রী শ্রী দাদা কিছুদিন আগে মানে 5-7 বছর আগে শ্রী শ্রী দাদা আচার্যদেবকে দেখে বললেন অফিসে নিয়ে যেতে। ওই উনি তো বড় আইপিএস অফিসার, তার হাজব্যান্ড ওকে অফিসে গেলেন, আচার্যদেব নিয়ে গেলেন। ওনার ওয়াইফ বলছেন, ওনারা দীক্ষিত নয়, ওনার ওয়াইফ বলছেন, দাদা আমি কি আর একটু বসতে পারি না? বলে হ্যাঁ বসেন। না আমি কিছু খাবো না, আমি তো অফিসার নয়, আমি যাবো না, আমি এই 15 মিনিট বসে আছি, এই 15 মিনিটের মধ্যে আমার ভিতরে যেন প্রচুর কষ্ট ছিল, আমার পারিবারিক সমস্যা নিয়ে, আমার ছেলে মেয়ে যন্ত্রণা নিয়ে আমি খুব কষ্ট পাচ্ছিলাম। আমি কার কাছে বসে আছি আমি তাও জানি না, ইনি কে তাও জানি না, কিন্তু ইনার কাছে বসে আমার ভিতরে এত শান্তি লাগছে, এত আনন্দ হচ্ছে, আমাকে আর একটু বসতে দেওয়া হোক। উনি প্রায় 2 ঘন্টা ধরে ওখানে বসে থাকলেন। তাহলে তিনি কে দেখেন যে যার কাছে, যাকে দর্শন করলে, যাকে দেখলে অন্তরের সমস্ত কষ্ট লাঘব হয়ে যায়, যাকে দর্শন করলে, যার কথা বললে, এই জন্য আমরা তার আচার্যদেবের কাছে যেতে হয়, তাকে দর্শন করতে হয়। আচার্যদেব কয়েকদিন আগে একটা গল্প বলছিলেন যে নারদ নারায়ণকে জিজ্ঞেস করছেন যে সাধু সঙ্গ করলে কি হয়। তখন নারায়ণ বললেন যে সকালে বলবো, কাল সকালে। তো সকালে নারায়ণ বললেন যে 4 কিলোমিটার দূরে যাও, যাকে দেখতে পাবে তাকে জিজ্ঞেস করবে, এই কথাটা জিজ্ঞেস করো। নারদ 4 কিলোমিটার দূরে গিয়ে জিজ্ঞেস করলেন, দেখলেন যে একটা গোবরে পোকা যাচ্ছে। তাকে জিজ্ঞেস করতে তিনি বললেন যে সরি, ওই কথা জিজ্ঞাসা করা মাত্রই সে পোকাটা মারা গেল। তাও নারদ ঘুরে এসে নারায়ণকে বললেন, বলে কালকে যাবে 12 কিলোমিটার দূরে, যাকে দেখতে পাবে তাকে বলবে। তারপরের দিন গিয়ে 12 কিলোমিটার দেখে না চড়ুই পাখি বসে আছে গাছে, তাকে জিজ্ঞেস করতে সেও মারা গেল। তার ও ভয় পাচ্ছে, তাহলে আমি কি মহাপাপী নাকি, আমি যার কাছে যাই সে মারা যায়। তো নারায়ণকে বললেন যে আমি আর যাবো না, না তোমার প্রশ্নের উত্তর পেতে গেলে আবার যেতে হবে। তারপরের দিন গেছে রীতিমতো একটা গ্রামে 12 কিলোমিটার দূরে, যেখানে একটা গাভীর বাচ্চা হয়েছে। তাই তাকে জিজ্ঞেস করতে সেও মারা গেছে। তারপরের দিন তো এসে নারায়ণকে বলেন যে আমি আর যাচ্ছি না, এবার আমাকে মেরে ফেলবে সবাই। বলে তোমার প্রশ্নের উত্তর পেতে গেলে আরেকবার যেতে হবে। তারপর তিনি একদিন রাজ পরিবারে পাঠালেন। গিয়ে প্রথমে দেখছে যে আর দ্বিতীয় কোনো রাস্তা আছে কিনা বেরোনোর, চারদিকে গিয়ে দেখছে যে তাড়া করলে ছুটে পালাতে পারে। তার রাজ পরিবারের পুত্র হয়েছে, তার সাহস করে তার কাছে গিয়ে যখন যেতে পারলো, গিয়ে জিজ্ঞেস করলো যে সাধু সঙ্গ করলে কি হয়। তখন সেই সন্তান বললো যে আমি প্রথম জীবনে ছিলাম একটা গোবরে পোকা, সাধুর দর্শন করে একটা চড়ুই পাখি হলাম। আবার যখন সাধুর দর্শন পেলাম তখন হলাম গাভীর বাচ্চা হলো, তারপরে এখন আমি রাজ পরিবারে জন্মগ্রহণ করছি সন্তান রূপে। তাহলে আমরা যে আচার্যদেবের কাছে যাই, তার দর্শন করি, আর তার যে তিনি যে আমাদের যে দীক্ষাপত্রের কাজের কথা বলেছেন, যে তার কর্ম করলে আমরা এই সৌভাগ্যের ভাগিদার হতে পারি। আচার্যদেব একদিন বললেন যে আমার ঠিক যখন 8-9 বছর বয়স, আমি ঠাকুরের বই পড়ছি, ঠাকুর বলছেন যে সময় মতো ইষ্টভীতি না করলে তিনি পান না। সেই থেকে আজ অবধি আমার কখনো মিস হয়নি। আমি সেই ভোর 4টায় উঠি আর ইষ্টভীতি করি, নাম ধ্যান করতে বসি, এর থেকে আমার কোনোদিন মিস হয়নি। আর একদিন বললেন যে আমি ঘুমোতেও খুব ভালোবাসতাম। আমার দাদু মানে শ্রী বরদা আমাকে বলেছিলেন সকালে উঠি কিনা, সেই থেকে আমারও আজ অবধি যে আমার সেই ভোরবেলা উঠে পড়ি। সেই
কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকে জানিস ধর্ম বলে। একনিষ্ঠ সেই তপে হোক অমৃত তো সেই তোমার, সব যা কিছুর অধিপতি ধারণ পালন পুরুষ চেতন ধারা ধর্মে যদি ছাড়তে হয়, পূর্বপুরুষ চেতন ধারা ধর্মে যদি ছাড়তে হয়, জোর গলাতে বলছি আমি নিছক সেটা ধর্ম নয়। যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়। কৃষ্ণ রসুল বিভেদ করে বুদ্ধ ঈশায় প্রভেদ করি, আরে ওরে ধর্ম কষাই কুটিল দোজখ মনে রাখি, আরে ওরে ধর্ম কষাই। কৃষ্ণ রসুল বিভেদ করে বুদ্ধ ঈশায় প্রভেদ করি, আরে ওরে ধর্ম কষাই কুটিল দোজখ মনে রাখি, আরে ওরে ধর্ম কষাই। এক বাপেরই পাঁচটি ছেলে দেখলি না তুই চোখটি মেলে, কাউকে বাপের করলি শিকার, কাউকে বললি নাই। এক বাপেরই পাঁচটি ছেলে দেখলি না তুই চোখটি মেলে, কাউকে বাপের করলি শিকার কাউকে বললি নাই, কারে রে তুই দিলি ধিক্কার, গাইলি কাহার জয়। কারে রে তুই দিলি ধিক্কার, গাইলি কাহার জয়। জোর গলাতে বলছি আমি, নিছক সেটা ধর্ম নয়। যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকে জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। পূর্বের প্রতিকৃতি ভেবেও পরেও যিনি এসে থাকেন, তারই পথে চলতে থেকো যিনি তোমায় ধরে রাখেন। পূর্বের প্রতিকৃতি ভেবেও পরেও যিনি এসে থাকেন, তারই পথে চলতে থেকো যিনি তোমায় ধরে রাখেন। বিশেষভাবে সুয়ের ধৃতি যেমন ভাবে ধরতে হয়, বিশেষভাবে সুয়ের ধৃতি যেমন ভাবে ধরতে হয়, তাতে কিন্তু সুবিধা নেই, অন্যথায় কি শেখা হয়। যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকে জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়, নইলে ধর্ম কিছুই নয়, নইলে ধর্ম কিছুই নয়। তাকে পেলে আসে না তো কোনো ত্যাগের ঘৃণ্য কথা। দ্বন্দ্ব বাধা বিঘ্ন দোলে, দ্বন্দ্ব বাধা বিঘ্ন দোলে, দক্ষ কুশল তরিতে লাগে। বিবেক বুদ্ধি ভিন্ন তাহার আদর্শ নাই জেগে। দিন দয়াময় ডাকছে রে ওই, দিন দয়াময় ডাকছে রে ওই, এখনো তুই ওঠে রে জেগে। জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল রে।
এরপর আরও কিছু গান হয়েছে, কিন্তু আমরা চলে এসেছিলাম। দেখো তোমরা, দূর থেকে দেখাচ্ছি আমাদের মন্দিরটা কত সুন্দর লাইট দিয়ে পুরো সাজানো হয়েছে রাস্তাতে। এই যে এটাই আমাদের মন্দির, ওই যে নীল রঙের লাইট দিয়ে সাজানো, ওটা হচ্ছে মন্দির। আর এটা রাস্তাটা খুব সুন্দরভাবে সাজানো হয়, সবাই খুব আনন্দ করে সারা দিন ধরে। প্রচুর প্রসাদের ব্যবস্থা থাকে। এরপর বাড়িতে চলে এলাম। আর কালকে 25শে ডিসেম্বর, তাই একটা ফ্রুট কেক বানাবার চেষ্টা করলাম। সুন্দর হয়েছিল কেকটা। আর তোমাদের সকলকে জানাই ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। Happy merry Christmas. তোমরা সবাই আনন্দ করো, আনন্দে কাটাও। আর আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।